গত জুলাই প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের সময় এদেশের জালিম শাহী ফেসিস্টদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, কথা ঠিক কিনা বন্ধুগণ? এবং সেই আওয়াজের তীব্রতা এত বেশি ছড়িয়ে গিয়েছিল, সেই 19শে জুলাইয়ের পর থেকে শুধু দিনক্ষণ গণনা বাকি ছিল, কিন্তু ফেসিস্টদের এই দেশের কবর রচনা হতে আর বেশি দিন বাকি রয় নাই। কথা ঠিক আছে বন্ধুগণ? আজকের এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে দুঃখের সাথে বলতে হয়, সেই বিপ্লবের এক বছর না যেতেই এদেশে আবার নতুন ফেসিবাদের আবির্ভাব হতে শুরু করেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যারা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে জীবনকে উৎসর্গ করে এই দেশকে একটা সুন্দর সুজলা সুফলা দেশ গড়ার স্বপ্ন দেখিয়েছি, কিন্তু নব্য চাঁদাবাজরা এই দেশকে আবার ফেসিবাদের আবর্তে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একজন নেতাকর্মী জীবিত থাকতে, আমাদের শিরায় উপশিরায় রক্ত বহমান থাকতে এদেশে নতুন কোন চাঁদাবাজের আস্তানা গাড়তে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বিপ্লবী বন্ধুগণ, আমরা আজকের দায়িত্ব নিয়ে বলতে পারি, জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা থাকলেও সারা বাংলাদেশে একটা চাঁদাবাজির সাথে, কোনো দুর্নীতির সাথে, কোনো অপকর্মের সাথে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জড়িত হয় না। এই কথা ঠিক আছে বন্ধুগণ? আমরা এই জাতির সামনে পরীক্ষা দিয়েছি, আমরা মনে করেছি পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি। এই জাতির দায়িত্ব, বাংলাদেশের দায়িত্ব, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী যুব আন্দোলন গ্রহণ করে, তাহলেই কেবল দেশের মানুষের নিরাপত্তা আছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা ক্ষমতায় পেলে কোনো যুব সংগঠন কাউকে পাথরের আঘাতে হত্যা করবে না, কোনো যুব আন্দোলন কোনো ধর্ষণের সাথে জড়িত হবে না, কোনো অপকর্মের সাথে জড়িত হবে না। অতএব আগামী দিনে আসুন ইসলামী যুব আন্দোলন পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনাদের সবাইকে সেই শরতের সাথে হওয়ার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।